আগের পর্বে আপনারা দেখেছেন আমরা কলকাতা থেকে গাড়ি চালিয়ে পৌঁছে গেছি বেনারস। এই পর্বে আমরা বেনারসের লোকাল কিছু সাইট সিইং তুলে ধরার চেষ্টা করছি, তবে তার মধ্যে কিছু সারপ্রাইজ থাকবে। এখানে বলে রাখতে চাই, এই ট্যুর করার সময় ভিডিও বানানো বা ইউটিউবে চ্যানেল খোলার কোনো প্ল্যান আমার ছিল না, তাই কিছু জায়গায় যে ছবি তোলা ছিল সেগুলোই ব্যবহার করেছি। আসুন তবে শুরু করা যাক। আজকে আমাদের বেনারসের প্রথম দিন। হোটেলে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম বেনারসের লোকাল সাইট সিইং করতে। আমরা পুরোটাই উবের অটো করে ঘুরেছিলাম, তাই সাজেশন থাকবে উবের অটো ভাড়া করে নেওয়ার। এখন আমরা এসেছি ভারত মাতা মন্দির, যেটি আছে মহাত্মা গান্ধী কাশী বিদ্যাপীঠ ক্যাম্পাসে। অখণ্ড ভারতবর্ষের প্রতীক এই মন্দির তৈরি করেন বাবু শিবপ্রসাদ গুপ্ত উনিশশো চব্বিশ সালে এবং জাতির জনক এই মন্দির উদ্বোধন করেন পঁচিশে অক্টোবর উনিশশো ছত্রিশ সালে। ভারত মাতা মন্দির দর্শন করে আমরা গেছিলাম মহামৃত্যুঞ্জয় এবং কালভৈরব মন্দির। মহামৃত্যুঞ্জয় মন্দিরে যে ধন্বন্তরী কুয়া আছে তার জল অবশ্যই পান করবেন। কথায় বলে কাল উসকা ক্যা করে ভক্ত হেজে মহাকাল কা। ভিডিওর শুরুতে যে সারপ্রাইজের কথা বলেছিলাম তার প্রথম হলো কালভৈরব যাত্রা। কালভৈরব মন্দিরে পুজো দিয়ে বেরোনোর সময় ওখানকার লোকাল মানুষরা বললেন এই কালভৈরব যাত্রা দেখে যেতে। আমরা গেছিলাম রথের দিন, আর যেটুকু জানতে পারলাম বছরের এই একটি দিন বাবা কালভৈরব নিজের মন্দির ছেড়ে বেরোন নগর পরিদর্শন করতে। আমরা অত্যন্ত ভাগ্যবান যে এই কালভৈরব যাত্রা আমরা সাক্ষী হতে পেরেছিলাম। সেই কালভৈরব যাত্রার কিছু দৃশ্য চেষ্টা করলাম আপনাদের সামনে তুলে ধরতে, আশা করি ভালো লাগবে।
Kalbhairav মন্দির দর্শন করে হোটেলে ফিরে লাঞ্চ করে আমরা বিকেলে বেরিয়েছিলাম। প্রথমে গেছিলাম অসি ঘাট। এই ঘাটের কাছেই অবস্থিত একটি বিখ্যাত ক্যাফের নাম হচ্ছে পিজারিয়া ক্যাফে। বলিউডের অনেক নামকরা সিনেমার শুটিং হয়েছে এখানে, যেমন মাসান। এদের সিগনেচার ডিশ হলো apple pie with vanilla ice cream R ginger honey tea. Manikarnika Ghat যাওয়ার রাস্তায় একটি বিখ্যাত লস্যির দোকান হলো the blue lassi. এখানে এলে দোকানে অনেক স্ট্যাম্প সাইজ ফটো দেখতে পাবেন, যারা এখানে এসেছিল তারা রেখে গেছেন। এখানে ড্রাই ফ্রুট লস্যি অতি অবশ্যই ট্রাই করবেন। সন্ধ্যের গোধুলিয়া চক জমজমাট। আমরা মণিকর্ণিকা ঘাটে কিছুটা সময় কাটিয়ে এখন যাচ্ছি কাশির বিখ্যাত কাশি চাট ভান্ডার। এখানে আমরা খেয়েছিলাম টমাটার চাট, আলু টিক্কি চাট এবং গোধুলিয়া চকের কোণে অবস্থিত বাদল ঠান্ডাইয়ের ঠান্ডাই শরবত। আমরা এখন এসেছি তুলসী মানস মন্দির। এর সাথে কাছাকাছি অবস্থিত আমরা গেছিলাম দুর্গাকুণ্ড আর সংকটমোচন মন্দির। আমাদের আজকের শেষ গন্তব্য শ্রী তুলসীদাসজির বাড়ি। এটি অসিঘাটের কাছে অবস্থিত এবং অনুরোধ করব এখানে বসে খানিকক্ষণ শান্তিতে সময় কাটিয়ে যান, জায়গাটা সত্যিই সুন্দর। ভোর চারটে কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দিয়ে আজ বেনারসের দ্বিতীয় দিনে বেরিয়ে পড়লাম আবার বেনারসের কিছু অন্য জায়গা ঘুরে দেখতে। অন্য জায়গা বলতে বেনারস আসার আগেই প্ল্যান করেছিলাম এমন কিছু জায়গায় যাব যেগুলো সচরাচর কেউ যায় না। এখন এসেছি নন্দুঘাট। বলিউডের মাসান থেকে অনেক বিখ্যাত সিনেমার শুটিং হয়েছে এখানে। বস্তুত বলিউডের একটি ফেভারিট লোকেশন এই নন্দুঘাট। নন্দুঘাট খুঁজে বার করা কিন্তু এক প্রকার দুঃসাধ্য ছিল। এর পরের জায়গাগুলো নিয়ে আমি আলাদা করে আর কিছু বলবো না, আপনারা স্ক্রিনেই দেখে নিন। এই চরিত্র বাঙালির শৈশব কৈশোরের এক অবিচ্ছেদ্য স্মৃতি, এক চিরন্তন নস্টালজিয়া।
Feluda আসলে আমাদের এক নস্টালজিয়ার সহযাত্রী, যে আমাদের বারবার নিয়ে যায় সেই সব দিনে যেদিন বই পড়া মানেই ছিল অ্যাডভেঞ্চারে হারিয়ে যাওয়া আর গোয়েন্দা গল্প মানেই ছিল ফেলুদা। সেদিন বিকেল সন্ধে আমরা গেছিলাম বেনারসের বিখ্যাত ঘাটগুলি দর্শন করতে। আমরা নৌকো নিয়েছিলাম দশাশ্বমেধ ঘাট থেকে, যেটি নমঘাট অবধি ঘুরিয়ে ফিরে আসে দশাশ্বমেধ ঘাটে সন্ধ্যের আরতি দেখাতে। এই পুরোটা ওরা একটা প্যাকেজ হিসেবে দেখাতে চায়, ভাড়া নেয় ওই দেড় হাজার থেকে দু হাজার টাকার মতো। নৌকায় মাঝির মুখে ঘাটগুলির ইতিহাস শুনলে মনে হয় কাশীর ঘাট যেন শুধু পাথরের সিঁড়ি নয়, বরং হাজার বছরের ইতিহাস, সংস্কৃতি আর ভক্তির নিঃশব্দ সাক্ষী। গঙ্গার ধারে এই অসংখ্য ঘাট প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের যাত্রার সঙ্গী হয়। কেউ আসেন পুণ্য স্নানের আশায়, কারুর হয় মোক্ষ প্রাপ্তি, তো কেউ খুঁজে পান জীবনের নতুন মানে। নীরব বসে থেকে জীবনের গভীরতা অনুভব করতে আপনাকে বারবার আসতেই হবে কাশী। দশাশ্বমেধ ঘাটে সন্ধ্যার আরতি যেমন মনে অনাবিল আনন্দের সঞ্চার করে, তেমনি মণিকর্ণিকা ও হরিশ্চন্দ্র ঘাটে মৃত্যু ও মোক্ষের যে ভাবধারা প্রবাহিত, তা আমাদের মনে করিয়ে দেয় জীবনের প্রকৃত রূপ, জন্ম মৃত্যুর চক্র এবং তার মাঝে আত্মার পরিশুদ্ধি। ঘাট মানে শুধু ধর্ম নয়, এটি শিল্পও বটে। পাথরের গায়ে খোদাই করা ইতিহাস, ঘাটে বসে থাকা সন্ন্যাসী, অগুন্তি মানুষ, সব মিলিয়ে কাশীর ঘাট যেন এক জীবন্ত চিত্রপট, যেখানে ধর্ম, সঙ্গীত, দর্শন আর সাধারণ জীবনের প্রতিচ্ছবি এক সূত্রে গাঁথা। কাশীর ঘাটে বসে গঙ্গার দিকে তাকালে বোঝা যায়, জীবন শুধু চলমানতা নয়, মাঝে মাঝে থেমে থেকে অনুভব করাটাই আসল সাধনা।
এই ঘাটগুলি আমাদের শেখায়, সময় গড়িয়ে যায়, মানুষ আসে যায়, তবু বিশ্বাস আর অনুভূতির গঙ্গা নিরন্তর বয়ে চলে কাশীর চিরন্তন ঘাটে। সারাদিন এক অভূতপূর্ব সময় কাটিয়ে এখন ফিরছি হোটেলে। ভিডিও ভালো লাগলে আপনারা জানেন কি করতে হবে। ভালো থাকবেন, দেখা হবে পরের পর্বে।